চাঁদের একেবারে নাকের ডগায় পৌঁছে গেল ব্লু ঘোস্ট লুনার ল্যান্ডার। গত 15ই জানুয়ারি 2025-এ ফ্যালকন 9 রকেটে চাপিয়ে তাকে পাঠানো হয়েছিল। তবে সেদিনই যে চাঁদের উদ্দেশ্যে উড়েছিল তা নয়, পৃথিবীকে প্রদক্ষিণ করার পর এই ফেব্রুয়ারির 9 তারিখে সেটিকে চাঁদের দিকে ঠেলে দেওয়া হয়। এরপর চাঁদের কক্ষপথে সে পৌঁছায় 14 তারিখ নাগাদ এই ফেব্রুয়ারিরই। গত কয়েকদিন ধরে চাঁদের বেশ অবাক করা অপূর্ব ছবি, ভিডিও সে পাঠাচ্ছিল। আর গতকাল মাঝরাতে সে কিন্তু পৌঁছে গেছে একেবারে চাঁদের নাকের ডগায়। মাত্র 100 কিলোমিটার উচ্চতা থেকে এবার চাঁদকে সে প্রদক্ষিণ করছে। এই কক্ষপথ থেকেই কিন্তু চাঁদে নামার অ্যাটেম্প নেবে এই স্পেসক্রাফট বা ল্যান্ডারটি। যে ল্যান্ডারটি অনেকটা আমাদের ল্যান্ডার বিক্রম চন্দ্রযান 3-এর সেরকমই, এও 14 দিন কাজ করবে। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এক্স্যাক্ট চাঁদে কখন নামবে? আপনাদের জানিয়ে দিই, মার্চ মাসের 2 তারিখ দুপুরবেলায় 1টা থেকে শুরু হবে ট্রান্সমিশন, আর তারপর সেটি নামার অ্যাটেম্প নেবে এবং মনে করা হচ্ছে 1টা 35-40 মিনিট নাগাদ টাচডাউন হবে চাঁদে। 1টা থেকে শুরু হওয়ার পর আমরা টাচডাউনের টাইম আরও এক্স্যাক্টলি জেনে নেব। আর দুই একদিনের মধ্যে যদি জানা এক্স্যাক্ট কটায় টাচডাউন হবে আপনাদের সামনে সেটাও জানিয়ে দেবো। তবে হ্যাঁ, এই টাচডাউনের সময় একেবারে যে সেকেন্ড টু সেকেন্ড মিলবে সেটা নয়, তবে কাছাকাছির মধ্যেই থাকে, 5-7 সেকেন্ড বা মিনিট খানেক এদিক ওদিক হতে পারে। তার কারণ আপনারা ভালো করেই জানেন, পৃথিবীতেও যখন ফিরে আসে কোনো জিনিস, যখন টাচডাউন করে সেটা একেবারে সেকেন্ড টু সেকেন্ড মেলে না। তবে রকেট লঞ্চের ক্ষেত্রে মেলে, তার কারণ রকেট লঞ্চ তো একটা সুইচের ব্যাপার, আর নামাটা পরিবেশের উপরে নির্ভর করে, তারপরে দূরত্বের উপর নির্ভর করে, অনেক ব্যাপার রয়েছে, সফটওয়্যারের উপর নির্ভর করে। যাই হোক, চাঁদের এই যে অসাধারণ ভিডিও তুলেছে এই ব্লু ঘোস্ট লুনার ল্যান্ডার, সে ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এলাম। কেমন লাগলো এই অপূর্ব সুন্দর আমাদের একমাত্র উপগ্রহ চাঁদকে এত কাছ থেকে দেখতে পেয়ে? ক্র্যাটারগুলি পর্যন্ত অদ্ভুত সুন্দরভাবে ধরা পড়েছে। তো এই ছিল একটা ছোট্ট প্রতিবেদন। আবার দেখা হবে। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের মতো টাটা।